দেখুন, পুজো করতে হচ্ছে পুলিশি পাহারায়, পুজোই তো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর চৈতন্য হোক। দেখুন, পুজো করতে হচ্ছে পুলিশি পাহারায়, পুজোর দিন বলছেন ব্রাত্য বসু, পুজোই তো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছে তৃণমূল কংগ্রেস। আর পুজোর দিন বলে থাকলোটা কি? যেভাবে পুজো বন্ধ করে সাবির আলীদেরকে দিয়ে সরস্বতী পুজো বন্ধ করা এবং সরস্বতী পুজো করলে পরে মহিলাদের রেপ করে দেওয়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ গার্লস স্টুডেন্টদের। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী শুধু গো ব্যাক শুনেছেন বা we want justice শুনেছেন, তাতে কাজের কাজ কিছু হবে না। এই শিক্ষামন্ত্রীর যা অবস্থা এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যা অবস্থা, আমাদের সকলের আজকে বাগদেবীর কাছে, বাগদেবীর আরাধনায় আমাদের সকলের মায়ের কাছে বলা উচিত, মা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করো।
প্রিন্সিপাল বলেছেন যে 76,500 টাকা কলেজের ফান্ড থেকে ডিসবার্স হয় সরস্বতী পুজোর জন্য, কিন্তু কারা বাইরে পুজো করছে সেটা খতিয়ে দেখব, কিভাবে সেই টাকা এবং কোন ফান্ড থেকে সেই টাকা গেছে সবটা নিয়ে একটা অস্পষ্টতার কথা উল্লেখ করেছে।
দেখুন, এই কলেজে তৃণমূল আমলে কলেজগুলোতে সরস্বতী পুজোকে নিয়ে সেটাও কাটমানি খাওয়ার একটি জায়গায় পরিণত হয়েছে। আজকে একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ককে পুজোর কমিটি থেকে, কলেজ কমিটির মাথা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কি অজুহাতে, নাকি সে সরস্বতী পুজোর টাকা তছরূপের সাথে নাকি যুক্ত, এই ধরনের অভিযোগ উঠেছে। এটা অত্যন্ত লজ্জার যে একজন বিধায়ক যদি সরস্বতী পুজোর টাকা চুরি করে, ছাত্রদের টাকা, সেই টাকা যদি চুরি করে, তাহলে এর থেকে লজ্জার তো আর কিছু নেই।
আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রীকে কোনো টিপস দিতে চান, কিছু বলবেন বা আলাদা করে বাগদেবীর কাছে কোনো প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করব পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর চৈতন্য হোক।
Thank you.